খেলা কিন্তু টাইব্রেকারে করিয়েছে। প্রথম টাইব্রেকার এলাচিপুর মারতেছে। প্রথম শট কিন্তু গোল দিয়ে ফেলেছে এলাচিপুর প্রকৃতি সংঘ, 7 নম্বর খেলোয়াড়। টাঙ্গাইল সদর প্লান্টিক মারার জন্য, টাইব্রেকার মারার জন্য প্রস্তুত। গোল কিন্তু ফিরিয়ে ফেলেছে, এক্সিলেন্ট। চারপাশে দর্শকদের হই হুল্লা, দেখতে পাচ্ছেন কানায় কানায় পরিপূর্ণ দর্শক। ও দেশের উপর দিয়ে দেবো।
তোমার ছেলে
এলাচুপুর প্রকৃতি সংঘের প্লেয়ার কিন্তু গোল হয়ে গেছে। এলাচিপুর 2, টাঙ্গাইল সদর 0। ইস রে। ওরে সাবাস গোলে, সাবাস গোলে! সুলতানা, বেবিয়ানা, স্কুল ঘরের চাবিয়ানা। দর্শক দেখতে পাচ্ছেন, এলাচিপুর প্রকৃতি সংঘের জয় হয়ে গেছে টাইব্রেকারের মাধ্যমে। কানায় কানায় পরিপূর্ণ দর্শক উল্লাসে মেতে উঠেছে এলাচিপুর প্রকৃতি সংঘ ক্লাবের সদস্যরা এবং এলাচিপুর খেলোয়াড়দের সাপোর্টাররা। গলি কিন্তু দুর্দান্ত খেলেছেন, দেখতে পাচ্ছেন যে গলিকে কাঁধে করে নিয়ে কিন্তু নাচানাচি শুরু করছে দর্শকরা। খোলার ব্যবস্থা করো, আমি বাইরে একটু শট নেব। এলাচিপুর, এলাচিপুর ধ্বনিতে কিন্তু মাঠ কাঁপিয়ে ফেলেছে দর্শকরা। দেখতে পাচ্ছেন দর্শক যে আজকের খেলা কিন্তু টাইব্রেকারের মাধ্যমে টাঙ্গাইল সদরকে হারিয়ে দিয়ে এলাচিপুর প্রকৃতি সংঘের জয় হয়ে গেল।
যাও খোলার
যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি ফলো না করে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং যদি ইউটিউব দেখে দেখে থাকেন।